সুপ্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব এমন একজন ব্যক্তিত্বের কথা, যার জীবন এবং তার বলা কিছু বাণী আমাদের জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দিতে পারে। আমি কথা বলছি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং মহান বিজ্ঞানী doctor A P J Abdul Kalam সম্পর্কে। তার বাণীগুলো শুধুমাত্র শিক্ষামূলক নয়, এগুলো প্রতিটি মানুষের জীবনে একটি প্রেরণা হিসেবে কাজ করে। চলুন আমরা তার কয়েকটি উক্তি নিয়ে আলোচনা করি, যা আমাদের জীবনকে নতুন দিকনির্দেশনা দিতে পারে। এক, স্বপ্ন দেখা বন্ধ করো না, কারণ স্বপ্ন হল ভবিষ্যতের ভিত্তি। আব্দুল কালাম বরাবরই মানুষকে স্বপ্ন দেখতে উৎসাহিত করেছেন। তার মতে, স্বপ্ন দেখা জীবনের প্রথম ধাপ। স্বপ্ন আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলোকে জাগিয়ে তোলে। যখন আমরা স্বপ্ন দেখি, তখন আমরা একটি লক্ষ্য স্থির করি এবং সেই লক্ষ্যেই আমরা কাজ করতে শুরু করি। আব্দুল কালাম সবসময় বলতেন, তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম করো। দুই, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। আব্দুল কালামের জীবনের একটি বড় শিক্ষা হল কঠোর পরিশ্রম। তিনি নিজেই খুব সাধারণ একটি পরিবার থেকে উঠে এসেছিলেন, কিন্তু তার অধ্যবসায় আর কঠোর পরিশ্রমই তাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দিয়েছে। তিনি বলতেন, সাফল্য রাতারাতি আসে না, এর জন্য আপনাকে নিয়মিত কঠোর পরিশ্রম করতে হবে। এই বাণী আমাদের মনে করিয়ে দেয় যে কোনো সাফল্য পেতে হলে ধৈর্য এবং পরিশ্রম অপরিহার্য। তিন, তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে সাহসিকতা প্রয়োজন। সাহসিকতা ছাড়া কেউই তার স্বপ্নকে পূরণ করতে পারে না। আব্দুল কালাম বলতেন, জীবনে কোনো বড় লক্ষ্যে পৌঁছাতে হলে বাধা আসবেই, কিন্তু সাহসের সাথে সেই বাধাগুলোকে অতিক্রম করতে হবে। তার মতে, যারা বাধার মুখে হার মানে না, তারাই জীবনে সফল হয়। চার, ব্যর্থতাকে কখনো ভয় পেও না, এটি সাফল্যের প্রথম ধাপ। ডক্টর কালাম সবসময় ব্যর্থতার ইতিবাচক দিকটাকে দেখতেন। তিনি বলতেন, ব্যর্থতা তোমাকে শিখায়, যা সাফল্য শেখায় না। আমাদের জীবনে কখনো ব্যর্থতা আসবেই, কিন্তু সেই ব্যর্থতাকে গ্রহণ করে শেখাই আসল কথা। তিনি আরও বলতেন, প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করে। পাঁচ, নিজেকে পরিবর্তন করো, পৃথিবী তোমার পিছু নেবে। আব্দুল কালাম মানুষকে তার নিজের উন্নতির উপর গুরুত্ব দিতে বলেছেন।
তিনি বলতেন, নিজেকে পরিবর্তন করো, সঠিক জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করো, দেখবে পৃথিবী তোমার পেছনে ছুটছে। এর মাধ্যমে তিনি বুঝিয়েছেন যে আমাদের নিজেদের উন্নতির জন্য প্রথমে নিজেদের ভেতরেই পরিবর্তন আনতে হবে। ছয়। তোমার কাজের প্রতি ভালোবাসা থাকলে তুমি জীবনে কখনো কাজ করছো বলে মনে হবে না। আব্দুল কালাম তার কাজকে গভীর ভালোবাসতেন। তিনি বলতেন, যদি তুমি তোমার কাজকে ভালোবাসো, তবে সেটি কখনো তোমার কাছে কাজ বলে মনে হবে না। তাই আমাদের উচিত এমন কিছু বেছে নেওয়া যেটি আমরা ভালোবাসি এবং সেটার প্রতি পুরো মনোযোগ দিয়ে কাজ করা। আব্দুল কালাম এর এই উক্তিগুলো আমাদের শুধু অনুপ্রাণিতই করে না, বরং আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে সফল করার জন্য পথ দেখায়। তার বাণী শুধু ভারতেই নয়, সারা বিশ্বের মানুষকে জীবনের প্রকৃত অর্থ বুঝতে সাহায্য করেছে। তাই আসুন আমরা সবাই তার এই মূল্যবান কথাগুলো নিজেদের জীবনে প্রয়োগ করি এবং নিজেদের লক্ষ্য অর্জনের জন্য পরিশ্রম করি। আজকের জন্য এ পর্যন্তই। আপনাদের মতামত এবং পরামর্শ জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।